এর একটা উদাহরণ হচ্ছে কি, একটা স্বর্ণের টুকরা আপনি যতটুকু আবর্জনায় ইচ্ছা ফালান, এর সাথে লোহা, লঙ্কর, তামা, প্লাস্টিক যা কিছুই থাকুক, তাকে দেখলেই কিন্তু চেনা যায় যে এটা স্বর্ণ। আমরা মনে করি কি, আমাদের সন্তানদের অথবা ছোট ভাই যদি থাকে, তাকে যদি আমরা কোনো কিছু করতে আদেশ দেই অথবা কোনো কিছু বোঝাই, তাহলে সে হয়তোবা বড় হয়ে অবাধ্য হয়ে যাবে, সে হয়তোবা আপনার প্রতি যত্নশীল হইব না, এমনটা আমাদের ভিতরে কাজ করে। কিন্তু আসল সত্যটা কি জানেন, যদি আমরা না বলি কোনো কিছু করতে, কোনো কিছু যদি না বোঝাই, ওই সমস্ত বেশিরভাগ মানুষই অবাধ্য হয়। খুব কম সংখ্যক লোকই আছে যারা কিনা বোঝে। যদি আমার নিজের কথা বলি, আমি যখন দেশে ছিলাম তখন অনেক টাকা পয়সা খরচ হইতো, হ্যাঁ, আমি নিজে থেকেই বলি জিনিসগুলা। তো বাবা মা অনেক কিছু বলতো, তো এই কথাগুলো আমি তখন আমার ভাল লাগতো না। যখন আমি কামানো শুরু করলাম, যখন বিদেশে আসলাম, তখন হচ্ছে ওই কথাগুলোর অর্থ বুঝতে পারি, ওই কথাগুলো বলার মানে কি ছিল, টাকা পয়সা উপার্জনে কতটুকু কষ্ট লাগে, ঠিক আছে। এই হচ্ছে সত্যি। আরেকটা বিষয় হচ্ছে, যদি না বলেন, এর একটা বাস্তব উদাহরণ আমি নিজে এখন দেখতেছি। আমার নিজের এক আত্মীয়, তাকে তার বাবা কোনো সময় শাসন করতো না অত বেশি, তাকে কোনো সময় কোনো কিছু বোঝানোর চেষ্টাও করতো না। এখন সে টাকা পয়সা উপার্জন করতেছে, বাবা মার কথা চিন্তাও করে না। তার বাবা এখনো তাকে কিছু বলে না, তার জন্য সে অবাধ্য, ঠিকমতো টাকা পয়সা পাঠায় না বলা যায় না। তো তাহলে বোঝা গেল যে আপনি যদি এখন বোঝান, আপনি যদি এখন রাগ হন, হ্যাঁ কেন হইতেছেন, যদি ওটা যুক্তি থাকে, তাহলে আপনার সন্তান ভবিষ্যতে যাইয়া এর মানে খুঁজে পাবে, এর অর্থটা আসলে বুঝতে পারবে সে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনি এগুলো করবেন কিভাবে। একটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার সন্তানকে আপনি ছোট থেকেই ইসলামিক শিক্ষা দিতে পারেন, ইসলামিক মূল শিক্ষাগুলো, মূল বিষয়গুলো আপনি কিন্তু শিখাতে পারেন। তার মাধ্যমে কি হবে, সে সত্য এবং মিথ্যা এর মধ্যে পার্থক্য করতে পারবে। যখন সে ইসলামিক মৌলিক বিষয়গুলো সম্পর্কে জ্ঞান ধারণ করবো, তখন সে এমনিতেই বুঝতে পারবো। তারপর আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আপনি কি কি বানাতে চান, কোনো সমস্যা হবে না। আমি যেটা মনে করি আর কি, ছোটো মানুষ, তারপর আমি বলার যেটা আমি চিন্তা করি আর কি, যেটা উপলব্ধি করি এখন, সেটাই আসলে আমি বলতেছি। হচ্ছে যদি এমনটা হয় আপনি দেন, তাহলে তো সে কিন্তু অটোমেটিক সত্য মিথ্যার পার্থক্যগুলো বুঝতে পারে, এবং পরবর্তীতে সে আপনি যেখানেই দেন সে কিন্তু, এর একটা উদাহরণ হচ্ছে কি, একটা স্বর্ণের টুকরা আপনি যতটুকু আবর্জনায় ইচ্ছা ফালান, এর সাথে লোহা, লঙ্কর, তামা, প্লাস্টিক যা কিছুই থাকুক, তাকে দেখলেই কিন্তু চেনা যায় যে এটা স্বর্ণ। তো তেমনভাবে আপনি যদি আপনার সন্তানকে ছোটোবেলা গড়ে তোলেন, সে যেই পরিবেশেই যাক, যেই পরিবেশেই যাক, খুব কম মানুষই আছে মানে ভ্রান্ত বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, কিন্তু অবশেষে কিন্তু তারপরেও কিন্তু চলে আসে সঠিক লাইনে। তো আমি আসলে এটাই বলতে চাচ্ছি যে ছোট অবস্থায় সন্তানদের, ছোট ভাইদের যতটুকু সম্ভব আপনি যদি আপনার দায়িত্ব থাকে, সেই দায়িত্ব থেকে ইসলামিক মৌলিক বিষয়গুলো শিক্ষা দেন এবং সন্তানদের বোঝানোর চেষ্টা করেন, বলার চেষ্টা করেন, উপদেশ দেওয়ার চেষ্টা করেন, দেখবেন ইনশাআল্লাহ বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা। আপনি মানুষ হিসাবে তো চেষ্টা করবেন, তার নসিবে যদি ভালো লেখা থাকে, তার নসিবে যদি ভালো, সে অবশ্যই হবে, ভালো সে অবশ্যই হবে যদি লেখা থাকে, কিন্তু আপনার কর্তব্যটুকু আপনি পালন করেন, বাকিটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।